নমস্কার, আমি স্মৃতি। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। এখন সন্ধে 6:30 মতো বাজে। সন্ধে প্রদীপ দিয়ে এসেছি, রান্নাঘরে এসেছি, চা বানাবো। আজকের ডিনারে বানাবো বাসন্তী পোলাও আর চিকেন কষা। ডিটেলস রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তবে তার আগে চা খেয়ে নিজেকে একটু চার্জ করে নিই। তাছাড়া শীতকালে রান্নাবান্না করতে সেরকম কোনো অসুবিধা হয় না। গরমে যেরকম ঘেমে নিয়ে একাকার অবস্থা, শীতে তো সেই সমস্যাটা নেই, তাই রান্না করতেও ভালো লাগে। আর সব থেকে বড় কথা কি বলতো, রান্না করতে কোনো কিছু মনে হয় না, কারণ রান্না জোগাড় যদি থাকে তাহলে চটপট সব রান্নাই হয়ে যায়, তাই জোগাড়টাই আসল। তোমাদের বাড়িতে আজ ডিনারে কি হচ্ছে কমেন্টে জানিও। আগে আমি এক কাপ চা খেয়ে নিজেকে চার্জ করে নিই, তারপর সব কেটে কুটে রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক অন্তত করো। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে ভীষণভাবে উৎসাহিত করে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তাই তোমাদের একটা লাইক এবং ছোট্ট একটা কমেন্টের গুরুত্ব আমার কাছে অনেকটা। আর নতুন বন্ধুরা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো, আমার চ্যানেলে আজ প্রথম এসেছো, তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এখন চাটা বানিয়ে নিই, তারপর রান্নাবান্নাতে ফিরে আসবো। এই ছাঁকনির চা পাতা থেকে চামচ দিয়ে চেপে চা কে কে বার করো কমেন্ট করো তো। এর মর্ম শুধুমাত্র আমাদের মতো চা প্রেমীরাই বুঝবে। চাটা খেয়ে নিজেকে চার্জ করে একদম এনার্জি নিয়ে রান্নাঘরে আবার ফিরে এসেছি। প্রথমেই পোলাওয়ের চালটা ম্যারিনেশন করে রাখবো। এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি প্রয়োজন মতো। চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা পরিষ্কার শুকনো সুতির কাপড়ে ভালো করে ভেজা চালটা বেঁধে রেখেছিলাম। এতে চালটা শুকিয়ে দেখো এরকম ঝরঝরে হয়ে গেছে। তারপর এর মধ্যে হলুদ গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো নুন আর দেব মিষ্টি। এই বাসন্তী পোলাওর আরেকটা নাম কিন্তু মিষ্টি পোলাও, সেই জন্য মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা রয়েছে, এখান থেকে 1 চা চামচ মতো প্রথমে দিয়ে দিচ্ছি। সাথে দেব ঘি, 2 টেবিল চামচ মতো ঘি দিলাম। এবার এই সব উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে চালের গায়ে মাখিয়ে নেব। তবে মাখানোর কাজটা একটু আলতো হাতে করব, খুব বেশি চেপে চেপে কিন্তু মাখবো না, কারণ গোবিন্দভোগ চাল তো নরম হয়, খুব বেশি প্রেশার দিয়ে যদি মাখা হয় তাহলে আবার চালগুলো মাখতে মাখতেই ভেঙে যাবে। তাই প্রেশার না দিয়ে হালকা হাতে সব উপকরণগুলো চালের গায়ে মাখিয়ে নিচ্ছি।
উপকরণগুলোর সাথে চাল তো মাখানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দেবো। 30 মিনিট সময়টা ভীষণ দরকার। অন্যদিকে দেখো চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এখানে এবার ম্যারিনেশন করব। তবে চিকেন ধোয়ার পর আমি এখানে 2 চা চামচ মতো ভিনিগার দিয়ে মাখিয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি, এক মুঠো মতো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তার সাথে দিচ্ছি রসুন বাটা, তবে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার সব উপকরণগুলোর সাথে চিকেন খুব ভালো করে মেখে নেব এবং মেখে 30 থেকে 40 মিনিট মতো রেখে দেব। এই 30-40 মিনিটের ম্যারিনেশন চিকেনের ভেতরে নুন, হলুদ গুঁড়ো এবং ধনেপাতার যে ফ্লেভার সেটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে। চিকেন ম্যারিনেশন করতে করতে পাশের টেবিলে চোখ গেছে আর তখনই দেখছি ওখানে গরম মশলার গুঁড়োটা থেকে গেছে। চালের ম্যারিনেশনে আমি গরম মশলার গুঁড়ো দিতেই ভুলে গেছি, তাই এখানে আরেকবার একটু ঢাকাটা খুলে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই গরম মশলার মধ্যে এখানে দারুচিনি আর ছোটো এলাচ একসাথে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, ওই 1.5 চা চামচ মতো এখানে দিলাম। পোলাও এবং চিকেনের ম্যারিনেশন তো কমপ্লিট। এবার চিকেনের মশলাটা বানিয়ে নিচ্ছি। মিক্সির বাটিতে আদা, রসুন, তার সাথে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা আর সাথে দেব গোলমরিচ। গোটা গোলমরিচই নিলাম, পেস্ট বানিয়ে নেবো একসাথে একটু জল দিয়ে। আর মিক্সির বাটিতে আগে থেকে যে মশলা বাটা দেখছো না, ওটা ওই পোলাওর যে ম্যারিনেশনটা করলাম আদা কাঁচা লঙ্কা সেটা বেটেছিলাম, তাই আর ধুইনি, কারণ এর মধ্যে তো আবার মশলা বাটতেই হবে। তো এদিকে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে তোমাদের, কারণ মাংসের পরিমাণটাও বেশি রয়েছে। এখানে আমি 2 কেজি চিকেন রান্না করছি, তাই এইটুকু তেল তো লাগবেই। এবার তেলটা ভালো মতো গরম করে নেব প্রথমে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো একটু ফাটিয়ে নিচ্ছি, না হলে তো তেলে দিলে ফটাস ফটাস করে ফাটতে শুরু করবে। এরপর ফোড়নে যাচ্ছে ছোট এলাচ এবং দারুচিনি। ওই 4-5টা মতো ছোট এলাচ আর 3 ইঞ্চি পরিমাণ একটা দারুচিনির টুকরো নিয়েছি। তারপর দিয়ে দিলাম গোটা জিরে। এই ফোড়নটা 6 থেকে 7 সেকেন্ড মতো তেলের মধ্যে একটু ভাজা ভাজা করব। যখন একটা সুন্দর ফ্লেভার ছাড়বে ফোড়ন থেকে, তখন দিয়ে দিব রসুন। এখানে গোটা রসুনের কোয়াগুলো আলাদা করে নিয়েছি, কিন্তু রসুনের গায়ের যে খোসাটা সেটা কিন্তু ছাড়াইনি। তেলের মধ্যে রসুনের কোয়াগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করেছি। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন কিন্তু হাই ফ্লেমেই আমি পেঁয়াজগুলো ভাজছি। আর এই পেঁয়াজ ভাজার সময় এর উপরে দিয়ে দেব কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে পেঁয়াজ একসাথে ভাজবো। এইভাবে একদিন চিকেন রান্না করে দেখো, ফ্লেভারটা অসাধারণ আসবে।
তবে কাসুরি মেথি কখনো তেলের মধ্যে ডাইরেক্ট দেবে না, তাহলে খুব তাড়াতাড়ি পাতাগুলো পুড়ে যাবে। তো এতে গন্ধটা খুব বাজে একটা পোড়া পোড়া গন্ধ আসবে মাংসের মধ্যে। কাসুরি মেথি আর পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করেছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ঢেকে পেঁয়াজগুলো ভাজবো। এতে পেঁয়াজ তাড়াতাড়ি ভাজা হয়ে মজেও যাবে, আর তাছাড়া গ্যাসটাও তো বাঁচাতে হবে বলো। আগের দিনের ভিডিওতে যে গ্যাস বাঁচানোর টিপস শেয়ার করেছিলাম ভুলে গেলে নাকি? দেখো কিছুক্ষণ ঢেকে রাখার ফলে পেঁয়াজগুলো কি সুন্দর ভাজা হয়েছে আর কতটা মজে গেছে, কাজটা কতটা তাড়াতাড়ি হয়েছে। ঢাকা না দিয়ে ভাজলে আরও 5-6 মিনিট সময় বেশি লাগতো, তো সেই সময়টা আমার সেভ হলো, তার সাথে গ্যাসটাও। তারপর যে মিক্সিতে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং গোলমরিচের, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এই যে মিক্সির বাটিতে একটু মশলা লেগেই ছিল, তো অল্প জল দিয়ে ধুয়ে সেটা রেখে দিলাম, কারণ এই মশলা কষাতে কষাতে একটু জলের তো প্রয়োজন পড়বেই, তখন না হয় ওই মশলার বাটি ধোয়া জলটাই ব্যবহার করে নেব। এবার এই যে পেঁয়াজের সাথে মশলাটা ভালোভাবে কিছুক্ষণ ভাজার পর কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এখানে বেশ বড় সাইজের দুটো টমেটো আমি ব্যবহার করছি। আর টমেটো এরকম কেটে রান্নায় ব্যবহার করা এবং পেস্ট করে রান্নায় ব্যবহার করা দুটো কিন্তু দু রকমের স্বাদ দেয় এবং তার সাথে রান্নার টেক্সচার এবং কালার দুটোতেই পার্থক্য ঘটায়। তো আজকের রান্নাতে আমি টমেটো পেস্ট ব্যবহার করিনি, টমেটো এরকম কেটেই ব্যবহার করেছি। সাথে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, ম্যারিনেশনও হলুদ ব্যবহার করেছি, তাই এখানে হলুদের পরিমাণটা অল্প রেখেছি। স্বাদ মতো একটু চিনি দিয়েছি, কারণ রান্নার টেস্টকে ব্যালেন্স করার জন্য খুব প্রয়োজন। আর একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর মিক্সির বাটিটা ধুয়ে রেখেছিলাম যে, সেই জলটা দিয়ে দিলাম, কারণ একটু মশলাটা ড্রাই হয়ে আসছিল, জলের প্রয়োজনটা ছিল। দিয়ে দিচ্ছি আর একটু নুন, এতে মশলা কষানোটাও খুব ভালো হবে, তার সাথে টমেটোটাও খুব সুন্দর সফট হয়ে যাবে। চিকেন ম্যারিনেশনে বেশ অনেকটা পরিমাণে নুন ব্যবহার করেছি, তাই এখানে নুনের পরিমাণটা একটু বুঝেই ব্যবহার করতে হচ্ছে। এবার সব মশলা একসাথে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে ঢেকে কষাবো। তবে মাঝে মাঝে অবশ্যই ঢাকা খুলে একটু চেক করতে হবে, না হলে তলায় লেগে ধরতে পারে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। বেশ অনেকটা সময় আমি মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যেহেতু নুন দিয়েছিলাম সেজন্য টমেটো খুব সুন্দর নরম হয়ে গেছে, তার সাথে পেঁয়াজগুলো নরম হয়ে একদম মাখো মাখো একটা ব্যাপার চলে এসেছে। এবার মশলা কষানো তো কমপ্লিট, তাই ম্যারিনেট করে রাখা চিকেন এই মশলার উপর দিয়ে দিচ্ছি। এবার মশলা এবং চিকেন খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও বেশ কিছুটা সময় কষাতে হবে।
এদিকে চিকেন তো রান্না করছি, চিকেন কষানো হচ্ছে, অন্যদিকের বার্নারে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে পোলাওটা বানিয়ে নেব। তাহলে দুটো রান্নাই প্রায় একসাথেই হয়ে যাবে। তো প্রথমে কড়াইটা গরম করে 1 টেবিল চামচ মতো ঘি দিয়েছি। এই ঘিয়ের মধ্যে কাজু এবং কিশমিশ ভেজে নেব। তবে সবার আগে কাজুটা দেব এবং কাজু দিয়ে 30 থেকে 40 সেকেন্ড আগে ভাজা ভাজা করব, তারপর এর মধ্যে কিশমিশ দেব। কারণ কিশমিশ ভাজতে খুব একটা সময় লাগে না, তুলনামূলক কাজুটা একটু সময় লাগে। তাই কাজুটা আগে দিয়ে একটু লালচে যখন হয়ে যাবে তখন এর মধ্যে কিশমিশগুলো দিয়ে আবার একসাথে ওই 7-8 সেকেন্ড মতো ভাজলে কিশমিশ ভাজা হয়ে যায়, তারপর তুলে নেব। কিশমিশ বেশিক্ষণ ভাজা হলে আবার পুড়ে যেতে পারে, তখন আবার পোলাও থেকে একটা পোড়া পোড়া গন্ধ আসবে। সেই জন্য কিশমিশটা সবসময় পরে ব্যবহার করবে ভাজার জন্য। দেখো দুটোই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই কড়াই থেকে তুলে নিচ্ছি। কাজু আর কিশমিশ তো ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব আরও 3 টেবিল চামচ মতো ঘি। বাসন্তী পোলাও রান্না করতে গেলে ঘিয়ের পরিমাণ একটু বেশি তো দিতেই হবে, তবে চাইলে তোমরা একটু সাদা তেল ব্যবহার করতেই পারো। তবে অথেন্টিক যে বাসন্তী পোলাও সেখানে তেলের ব্যবহার হয় না, এরকম ঘিতেই রান্নাটা হয়। মাঝে মধ্যে এই কড়াইয়ের চিকেনটাও একবার নাড়িয়ে নিতে হচ্ছে, না হলে আবার তলায় লেগে ধরবে। যদিও মিডিয়াম ফ্লেমেই রেখেছি। এদিকে ঘি হালকা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা। তারপর ফোড়নে দিচ্ছি দারুচিনি, ছোট এলাচ আর লবঙ্গ। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে যে আদা এবং কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, কিছুটা তো চালের ম্যারিনেশনে ব্যবহার করেছি, আর বাকি যেটা ছিল সেটা এই ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি, তাহলে আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। লো ফ্লেমে 1-2 মিনিট মতো মশলা ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে ম্যারিনেশন করে রাখা চাল দিয়ে দিচ্ছি। এবার 2 থেকে 3 মিনিট সময় এই মশলার সাথে ম্যারিনেশন করে রাখা চাল ভাজতে হবে। তবে 2-3 মিনিটের বেশি ভাজবো না, তাহলে চাল আবার বেশি শক্ত হয়ে যাবে। 2-3 মিনিটই যথেষ্ট এই চালকে ভাজার জন্য। এদিকে চাল ভাজা হচ্ছে, অন্যদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। ওই চাল যে বাটিতে ম্যারিনেশন করেছিলাম না, সেই বাটিতে করেই আমি মাইক্রোওভেনে জলটা গরম করে নিয়েছি। যতটা পরিমাণ চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণে জল ব্যবহার করেছি। যে কাপ, বাটি বা গ্লাস যাই হোক না কেন, যেটা দিয়ে মেপে তুমি চাল নিয়েছো সেই জিনিসটা দিয়েই মেপে তার দ্বিগুণ পরিমাণে জল নেবে। জলটা ভালো করে গরম করে নিতে হবে। ভেজে নেওয়া চালের মধ্যে গরম জলটা দিয়ে তো ঢাকা দিয়ে রাখলাম লো ফ্লেমে। আর অন্যদিকে চিকেনটাও দেখছি খুব সুন্দর কষানো হয়ে গেছে। আজকে চিকেনে আমি বাইরে থেকে আর কোনো জল ব্যবহার করব না। এই যে জল চিকেন থেকে বেরিয়েছে এতেই পুরো রান্নাটা হয়ে যাবে। এক্সট্রা করে গ্রেভির জন্য আর জল দিচ্ছি না, কারণ আজকের চিকেনটা একটু কষা কষাই রাখবো, গ্রেভি গ্রেভি রাখবো না, তাই জলেরও প্রয়োজন হবে না। চিকেন থেকে যে জল বেরিয়েছে তাতেই কিন্তু চিকেন সেদ্ধ হয়ে গেছে এবং রান্নাটাও হয়ে গেছে। তো চিকেন রান্না তো কমপ্লিট। উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এখন নাড়াচাড়া কিচ্ছু করবো না, ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব।
অন্যদিকে পোলাওয়ের খবর নিতে হবে। দেখছি প্রায় 70% মতো চাল সেদ্ধ হয়েছে, 30% বাকি আছে। এখন একবার নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এরপর চাল সেদ্ধ হয়ে গেলে আর বেশি ঘাটাঘাটি করা যাবে না, কারণ তখন না চালগুলো আবার কেটে কেটে যাবে, ভেঙে ভেঙে যাবে। এবার যে ভেজে রেখেছিলাম কাজু কিশমিশ সেগুলো দিয়ে দিলাম, বাকি গরম মশলাটুকুও দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচ মতো, তার সাথে 1 টেবিল চামচ মতো ঘি। এবার সব কিছু একবার নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে বা যেটাকে বলে দমে রাখা, সেইভাবে রেখে দেবো কিছুক্ষণ, যতক্ষণ না এই জল পুরোপুরি টেনে নিচ্ছে। পোলাও রান্নার ক্ষেত্রে আরেকটা কথা তোমাদের বলে রাখি, অনেক সময় রান্না হয়ে যাওয়ার পরেও, মানে চাল সেদ্ধ হয়ে যাওয়ার পরেও তোমাদের মনে হতে পারে যে একটু প্যাচপ্যাচে ভাবটা রয়েছে, তখন হাঁড়ি বা কড়াই যার মধ্যেই রান্নাটা করো না কেন তার ঢাকনাটা একটু ফাঁকা করে রাখবে, তাহলে গরম ভাবটা যখন বেরিয়ে যাবে কিছুক্ষণ পরে দেখবে সেই পোলাওটা একদম ঝরঝরে হয়ে গেছে। এটা তোমাদের জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা টিপস। রান্না তো হয়ে গেছে, রেখে ঠান্ডা করে কি লাভ, গরম গরম খেয়ে নেওয়াই ভালো। তাছাড়া এই ধরনের খাবার চোখের সামনে থাকলেই সেই ধৈর্যকে সহ্য করা বড্ড মুশকিল। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।